অপারেশন সিন্দুর যে ইন্ডিয়া যে মিশনটা চালালো, সেটা পাকিস্তানের জন্য একটা খুব ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়িয়ে পড়লো। যে যেখানে পাকিস্তান রাত্রে ঘুমোচ্ছে, তাদের কোনো দিশেহারা নেই, তারা কিছু জানেই না, কিন্তু সেখানে সেই রাত্রে ঘুমানোর চোখে তাদের একটা বোম ব্লাস্ট করে দিল। মানে অপারেশন সিন্দুরের মাধ্যমে নটি ঘাঁটি জঙ্গিদের যে আছে সেটা বিধ্বংস করে দিল, তারা নষ্ট করে দিল, বোম ব্লাস্ট করে তাদের ওটা ছারখার করে দিল, ছেরখার একদম। তারা কিন্তু জানেও না যে আমাদের এখানে বোম পড়বে। ওরা খালি আশায় ছিল যে কবে বোম পড়বে, এই পড়বে, যে মোদি কবে বোম মারবে। যেদিন থেকে ঘটনা হলো মারবে মারবে, আজকে মারবে, কাল পড়বে বোম, আজকেই পড়ে গেলো নাকি, এরকম একটা তাদের কাছে চিন্তা ভাবনা চলে আসছিল। তারা বুঝতে পারছিল না যে কবে মারবে, মারবে মারবে করে চোদ্দ পনেরো দিন হয়ে গেল, তাও হলো বোম মারছে না। কিন্তু কালকে নোটিশ দিয়ে দিল যে গোটা দেশ জুড়ে মক ড্রিল করা হবে। তো তিনি খালি বললো যে সাত তারিখে, সাত আট তারিখে মক ড্রিলের প্র্যাকটিস করা হবে। সেদিকে কি দাম খেলে নিল মোদী সরকার? তিনি পাকিস্তানে গিয়ে মক ড্রিলের নামে ওর আগের দিনের রাত্রে সেখানে নটা ঘাঁটি উড়িয়ে দিল। মোদী সরকার কিন্তু তার দিমাগে কিন্তু খুব চারি খুব একটা মানে শার্প দিমাগ নিয়ে ঘুরছে মোদী সরকার। তিনি কাউকে কিছু বুঝতেই দিচ্ছে না কখন কি হয়ে যাবে না হয়ে যাবে। পাকিস্তান তো আতঙ্কের মধ্যে আছে, তারা তো কিছু বুঝতেই পারছে না যে কখন ভারত কি করে ফেলবে না করে ফেলবে। তারা যেখানে ওখানে আতঙ্কবাদীরা আছে, তারা তো ভয়ে একটা আতঙ্কের মধ্যে আছে যে এই কখন বোম পড়ে যায়, এই ঘুমিয়ে আছে, এই বোম পড়ে গেল নাকি, তারা কিন্তু ঘুমোতে পারছে না। এর মধ্যে আপনাদেরকে একটা আমি খবর জানিয়ে দিই যে তোমার অপারেশন সিন্দুর যে colonel Sofiya Qureshi, wing commander Vyomika Singh, operation Sindoor এর ঘোষণায় ভারতের দুই নারী। ইন্ডিয়া স্ট্রাইকস ইন পাকিস্তান, নারী শক্তিকে এগিয়ে রাখার পাশাপাশি এই দুই দুই অফিসারকে সামনে রেখে নাগরিকদের ঐক্য এবং সম্প্রীতির বার্তাও দিল ভারতীয় সেনা। নয়াদিল্লি থেকে পেহেলগাঁওয়ে যে স্বামীহারাদের সম্মান দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর চালিয়েছে ভারত। পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের যে নয়টি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেওয়া হয়েছে, তার খুঁটিনাটি দেশবাসী তুলে ধরার সময়ও নারী শক্তিকেই এগিয়ে রাখলো ভারতীয় সেনা।
গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতে কিভাবে জঙ্গি ঘাঁটিগুলিকে শনাক্ত করা হলো, কিভাবে আঘাত হানা হলো, দেশবাসীকে খুঁটিনাটি বোঝালেন কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ব্যোমিকা সিং। নারী শক্তিকে এগিয়ে রাখার পাশাপাশি এই দুই অফিসারকে সামনে রেখে নাগরিকের ঐক্য এবং সম্প্রীতির বার্তাও দিল ভারতীয় সেনা। এর মধ্যে যে দুজন নারী আপনারা দেখতে পাচ্ছেন, একজন কর্নেল সোফিয়া কুরেশি আর একজন উইং কমান্ডার ব্যোমিকা সিং। যে কর্নেল সোফিয়া কুরেশি আছেন তিনি একজন মুসলিম, ঠিক আছে? তো আরেকজন যে উইং কমান্ডার ব্যোমিকা সিং আছেন তিনি কিন্তু আহ পাঞ্জাবি বলতে পারেন, তিনি শিখ ধর্ম, শিখ ধর্ম যেটা বলে, পাঞ্জাবি সরি বললাম, আহ শিখ ধর্ম তিনি আছেন। তো তিনি মুসলিম আর সেখানে শিখ, দুজন মহিলা মিলে মহিলারা পাকিস্তানকে মেরে দিচ্ছে, এটা কিন্তু একটা ভাবার বিষয়। এখানে যারা মনে করো যে যারা মুছ লাগানো পাঞ্জাবি বড় সেনাকর্তা যারা উপরে উঁচু পদস্থে আছে, তারা মারলে তো গোটা পাকিস্তান শেষ হয়ে যাবে। এখানে তো পাকিস্তানকে দুটো মহিলা, নারী শক্তি এত পাওয়ার, দুটো মহিলা মিলে পাকিস্তানে গিয়ে নটা ঘাঁটি উড়িয়ে দিল। পাকিস্তান কি করবে? পাকিস্তান তো এমনি কাঙ্গাল হয়ে গেছে, এ দুজন মহিলার কাছে মার খেয়ে নিচ্ছে। এটা কিন্তু একটা পাকিস্তানের কাছে চিন্তার বিষয়। পাকিস্তান দুজন মহিলার কাছে মার খেয়ে যাচ্ছে। তারা দুজন মহিলা মিলে যে এই প্রজেক্টটা অপারেশনটা চালালো, ভাবতে পারছেন? এটা পাকিস্তান যে শুনবে যে দুজন মহিলা মিলে গোটা পাকিস্তানের মধ্যে নটা হামলা করে দিল, আর পাকিস্তান রাত্রে কিছু বুঝতেই পারলো না, এদিকে বোম পড়ে গেল, তাদের রেডারের মধ্যে কিছু ধরতেই পারছে না। পাকিস্তান যে কোন পদে আছে, ওদের না খাওয়ার আটা কেনার পয়সা আছে, না ওদের যন্ত্রপাতি কেনার পয়সা আছে, তারা করতে আসে কেন এরকম কাজ? ওরা ওরা কি বুঝতে পারে না যে ভারতকে খোঁচা মারলে যে আমাদের উপরেও সাংঘাতিক হ্যাঁ আক্রমণ হতে পারে? আর মোদি সরকার যে এই অপারেশন সিন্দুর যে মিশনটার নাম দিয়েছে, এই সিন্দুর নাম দেওয়ার পেছনে কিন্তু একটা বড় কারণ আছে যে তারা পাকিস্তানিরা যে জঙ্গিরা ইন্ডিয়ার হিন্দুদের উপরে, তারা হিন্দু কিনা মুসলিম যে ধর্ম জেনে যে মারা হয়েছে, সেটার জন্য হয়তো মোদি সরকার এটা একদম খুব সিরিয়াসলি ভেবে চিন্তে এই মিশনটার নাম অপারেশন সিন্দুর দিয়েছে, যে তোমরা আহ কোন ধর্মের মানুষ এটা জেনে মারছো, এটা জেনে মারছো। আবার মেরে আবার তাদের যে বলছিল যে মহিলাটাকে আমাদের স্বামীকে তো মেরে দিলা, তো আমাদেরকে কেন বাঁচিয়ে রাখছো? তো তার জঙ্গিরা কি বললো যে মোদিকে বলো। তো মোদি মোদিকে বলো, তার মানে আপনারা ধর্মকে এইভাবে করছেন। মোদি এই ভেবে অপারেশন সিন্দুর নাম দিচ্ছে যে নারীদের তাদের সম্মানটা তাদের হাতে, এই অপারেশন নাম দিয়ে তাদের সম্মানটা তাদের পাইয়ে দিয়েছে। আর পাকিস্তান একটা কি বলবো। আর এদিকে আর একটা জিনিস আহ একটা লক্ষ্য করবেন যে বাংলাদেশের কয়েকটা নিউজ মিডিয়া চ্যানেল আছে, তারা বলছে যে ইন্ডিয়ার এয়ারক্রাফট এফ সিক্সটিন পাকিস্তানের যারা এয়ারফোর্স আছে ভারতীয় এফ সিক্সটিন কে ভেঙে ওখানে গুড়িয়ে দিল, ভারত মার খেয়ে গেল, পাঁচটা আহ পাঁচটা ওই কি বলে এয়ারক্রাফট ওখানে পড়ে গেল, পাকিস্তান ভেঙে দিচ্ছে। এগুলো সব ভাওতাবাজি। তোমরা কি জানো না যে আমরা ওখানে ড্রোন পাঠিয়েছি? ওগুলো শুধু একটা ড্রোন, ওখানে গিয়ে মরে ড্রোন ভেঙে যাক না, আমরা থোড়ে না ওখানে মানুষ আছে, আমরা মিসাইল ওখানে কোনো আহ এয়ারফোর্স যায়নি, ওখানে শুধু মিসাইল ছোড়া হয়েছে, ও ড্রোন পাঠানো হয়েছে। পাকিস্তান আর বাংলাদেশ তো ওদের কোন এই দেশে থাকেও কিনা, আর তাদের মিডিয়ারা কি এই দেশেই আছে নাকি ওরা বাইরের দেশ থেকে আসছে? তারা একটা সামান্য একটা নলেজ নেই যে কি ধ্বংস হলো না হলো। হ্যাঁ, ইন্ডিয়া যে তোমাদের এত বড় বড় বিস্ফোরণ করে দিল, তোমাদের ওগুলা ওগুলা দেখাবে না, মানে ওগুলা দেখালে তো দেশের প্রতি একটা মান সম্মান হানি হয়ে যাচ্ছে না। কি করে দেখাবে যে নিজের দেশের নটা ঘাঁটি উড়িয়ে দিল দুজন মহিলা? এগুলো দেখাবে? এগুলো দেখালে তো একটা দেশের নিজের নিজেদের প্রতি বদনাম হয়ে যাবে। আর বাংলাদেশ তো ওর সাপোর্টার, বাংলাদেশ কিভাবে দেখায়? হ্যাঁ, এটা কিন্তু একটা <laughs> বাংলাদেশের হাস্যকর ব্যাপার আমি তুলে ধরলাম আপনাদের কাছে। আপনাদের এর মধ্যে কি মতামত আছে না আছে আপনারা কমেন্টস এর মাধ্যমে এটা জানান যে হাস্যকর ব্যাপারটা বাংলাদেশের কাছেও তো একটু পৌঁছাক, তারা যে এই হাস্যকর জিনিসটা যে ছড়াচ্ছে। আর কি বলবো, আমার তো এগুলো শুনে একদম ভালো হাসি পাচ্ছে আমার। যাই হোক, আপনাদের কি মতামত আছে না আছে আপনারা কমেন্টস এর মধ্যে জানান। আহ আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। আর আমি যা বলবো সব স্পষ্ট বলবো।